একটি বিড়াল প্রথমে একটি মাশরুমকে খেয়ে ফেলে, তারপরে তার বাবা দেখে অনেক চিল্লায় যে এটা কি করছিস তুই। তারপরে তাকে গাড়িতে তোলা হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছিল। তারপরে তাকে তার বাবাকে বলা হয় যে তাকে অনেক টাকা জোগাড় করতে হবে এবং সে টাকা জোগাড় করার জন্য একটি বক্সিং খেলার কম্পিটিশনে যে ছিল সেটা দেখলো এবং সে প্রতিদিন ট্রেনিং করলো। ম্যাচের সময় দেখা গেল যে তার বাবা অনেক পরিশ্রম করে এবং খেলাটি জেতার জন্য চেষ্টা করলো, কিন্তু তার বাবা প্রতিবারই পড়ে যাচ্ছিলো এবং রক্তাক্ত হয়ে যাচ্ছে। তারপরে একটা পর্যায়ে সে তার সন্তানের কথা মনে করে খেলা খেলতে শুরু করলো আবার এবং শেষ পর্যন্ত দেখা গেল যে তার বাবা ম্যাচটিকে জিতলো এবং সে টাকাগুলো পেয়ে গেল। তারপরে সে তার সন্তানকে বাঁচানোর জন্য আসছিল এবং এমত অবস্থায় তাকে গাড়ি ধাক্কা দিয়ে অ্যাক্সিডেন্টের দ্বারা সে মারা যায় এবং তার বাচ্চাটা এসে তার কাছে কান্না করে।